ইসলাম সম্পর্কে আমাদের দেশে অধিকাংশ মুসলমানের সুস্পষ্ট কোনো ধারণা নাই। আর যাদের দ্বীনের এলেম নাই, তথাকথিত সুশীল সমাজ, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, আরেকটা বের হয়েছে নতুন, বুদ্ধিজীবীদের তো এখন ভাত নাই, এজন্য এখন বের হয়েছে, আরে কথা বলেন, রাষ্ট্রচিন্তক। ওনারা কি ধরনের নতুন রাষ্ট্র করবে বাংলাদেশ, এগুলো চিন্তা করতেছে। এই ধরনের সুশীল সমাজ, বুদ্ধিজীবী, রাষ্ট্রচিন্তক, যাদের দ্বীনের এলেম নাই, তাদের তো ইসলাম সম্পর্কে কোনো ধারণাই নাই। ইসলামকে আল্লাহ বলেছেন নূর। কি বলেছেন? পবিত্র কোরআন কারীমের মধ্যে আপনি যদি তাকান, দেখতে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ইসলামকে বিভিন্ন বিশেষণে বিশেষিত করেছেন। দ্বীন ইসলামের বিভিন্ন পরিচয় আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। যেমন আল্লাহ বলেন, "ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা।" যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, আল্লাহর উপর ঈমান আনবে, তার মানে মুসলিম হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে যেন একটা শক্ত হাতলকে ধরল, যে হাতলটা তাকে টেনে টেনে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। ওটা দ্বীন ইসলাম। ওটা কি? দ্বীন ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুন উসকা। সুবহানাল্লাহ। দ্বীন ইসলামকে আল্লাহ নূর বলেছেন। আরেক জায়গায় বলেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার বিশ্বাসী, তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ। আল্লাহ মুমিন বান্দাদেরকে অন্ধকার সমূহের ভিতর থেকে বের করে একটা নূর, একটা আলো, তার মানে ইসলামের দিকে টেনে আনেন। ইসলামকে আল্লাহ শুধু নূর বলেন নাই, নূরুল্লাহ, আল্লাহ নূর বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না?